আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আল্লাহর বিধানের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা দশটি ছোট আমল নিয়ে আলোচনা করব যা কেয়ামতের দিন আপনার নেকির পাল্লাকে ভরে দিবে। আপনার গুনাহের পাল্লা যতই ভারী হোক না কেন, এই আমলগুলো সর্বক্ষেত্রে গুনাহের পাল্লাকে পরাজিত করে নেকির পাল্লাকে ভারী করে দিতে সক্ষম হবে। এক নাম্বার, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, অর্থাৎ যে ব্যক্তি দিল থেকে কালেমা আদায় করল লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। যে কালেমা তাওহীদ ব্যতীত মানুষের দুনিয়াতে নিষ্কৃতি নেই, আখিরাতেও নাজাত নেই। কিয়ামতের দিন এক বান্দার কোনো নেকি হবে না, সে খুবই পেরেশানিতে থাকবে। তখন মহান রব্বুল আলামিন বলবেন, পেরেশানি কেন তুমি? পেরেশানি হয়েও না, তোমার একটি আমল আমার কাছে আছে। ফেরেশতাদের নির্দেশ দেওয়া হবে তার সে আমলের ছোট্ট একটি পতাকা অর্থাৎ কার্ড নিয়ে আসবে। সেই কার্ডটি হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু এর কার্ড। এই কার্ডটি তার নেকির পাল্লাকে ভারী করে দেবে এবং আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেবেন তাকে জান্নাতে নিয়ে যাও, সে জান্নাতের হকদার হয়ে যাবে। দুই নম্বর হলো সর্বক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলা। মুসলিম শরীফের হাদিসে এসেছে যে আল্লাহর ফয়সালায় রাজি হয়ে আল্লাহ তাআলা তাকে যে হালাতে রেখেছে তাতে সে খুশি হয়ে বলে দেয় আলহামদুলিল্লাহ। সে যদি গরিব হয় এবং অসুস্থ থাকে তারপর ও বলে আলহামদুলিল্লাহ। তাকে যদি বলা হয় আপনি কেমন আছেন, তখন যদি সে মন থেকে বলে আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আমি ভালো আছি, কেননা সে অন্যের তুলনায় ভালো আছে। হাদিস শরীফের মধ্যে আছে যে সন্তুষ্ট চিত্তে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দুটি পাল্লা নেকি দিয়ে তার নেকির পাল্লা ভরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তৃতীয় আমলটি খুবই ছোট, কিন্তু এর ফলেও নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই দুটি তাসবিহ দুনিয়া ও দুনিয়ার মধ্যখানে যত কিছু আছে তার থেকেও সর্বশ্রেষ্ঠ। খুব বেশি বেশি এই জিকিরটি করতে থাকুন, তা আপনার নেকির পাল্লাকে ভরিয়ে দেবে ইনশাআল্লাহ। চতুর্থ আমল হলো সচ্চরিত্রবান হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সচ্চরিত্রবান কিয়ামতের দিন সবচেয়ে ভারী আমল হবে। সচ্চরিত্রের তিনটি সূত্র, তা হলো হালাল তালাশ করা, হারাম থেকে বেঁচে থাকা এবং ঘরের লোকদের প্রতি উদার হওয়া। আপনি ঘরের লোকদের জন্য খরচ করতে, খাওয়া দাওয়ার ব্যাপারে, এমনকি তাদের যে কোনো হালাল প্রয়োজনের ব্যাপারে উদার হওয়া, মুক্ত হস্তে তাদের জন্য খরচ করা, এই তিনটি সূত্র মেনে চললে আপনি সচ্চরিত্রবান হিসেবে গণ্য হবেন এবং এই আমলটি আপনাকে নেকির পাল্লা ভারী করে দেবে। পাঁচ নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সবচেয়ে সফল ওই ব্যক্তি যার মধ্যে পাঁচটি জিনিস এসে গেছে এবং যা তার নেকির পাল্লা ভরিয়ে দেবে। প্রথমত লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়টি হলো সুবহানাল্লাহ, তৃতীয়টি হলো আলহামদুলিল্লাহ, চতুর্থটি হলো আল্লাহু আকবার। এবং যার নেককার সন্তান মৃত্যুবরণ করেছে এবং সে তাতে ধৈর্য ধারণ করেছে। এটি এত বড় একটি আমল যে কিয়ামতের দিন তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে এবং সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ছয় নম্বর হলো, যে বান্দা শুধু এতটুকু বলে দেয় আল্লাহুম্মা গফির লিল মুমিনিন ওয়াল মুমিনাত। আমরা শুধু নিজের জন্য দোয়া করি, কিন্তু যে ব্যক্তি নিজের মুমিন ভাই বোনদের জন্য দোয়া করে তাদের এত ফজিলত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধু এতটুকু বলবে আল্লাহুম্মা গফির লিল মুমিনিন ওয়াল মুমিনাত, অর্থাৎ হে আল্লাহ, তুমি মুমিন নরনারীদের ক্ষমা করে দাও, যে ব্যক্তি এই দোয়াটি করবে তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে এবং এটি তার জান্নাতে যাওয়ার জন্য সহায়তা করবে। সাত নাম্বার আমলটি হলো জানাজায় অংশগ্রহণ করা। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি জানাজায় অংশগ্রহণ করে তার আমলনামায় উহুদ পাহাড় বরাবর নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি জানাজার পর সেখানে অবস্থান করে দাফন কার্য সম্পন্ন করে আসে তার আমলনামায় দুইটি উহুদ পাহাড়ের নেকি লেখা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা কি জানেন উহুদ পাহাড়ের ওজন কতটুকু? এটি হিসাব করা সম্ভব না। সেজন্য মানুষকে দেখানোর নিয়তে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যদি আপনি জানাজায় অংশগ্রহণ করেন তাহলে আপনার নেকির পাল্লা ভরে যাবে। আট নাম্বার হলো, একটি খেজুর পরিমাণ সদকা করে হলেও আপনি আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় সদকাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। মহান রব্বুল আলামিন সেই সদকাকে লালন করতে করতে পাহাড়ের সমান করে দেবেন। কেয়ামতের দিন সে নেকির পাহাড় যখন তার নিকট নিয়ে আসা হবে তখন সে ব্যক্তি আশ্চর্য হয়ে যাবে। সে বলবে, ইয়া রাব্বুল আলামিন, এতটা আমার সদকা নয়, আমি তো আমার জীবনে এত সদকা করিনি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে বান্দা, তোমার কি মনে আছে তুমি ছোট একটি খেজুর সদকা করেছিলে? আমি আল্লাহ সেই ছোট খেজুর দিকে লালন পালন করতে করতে আজ পাহাড়ের সমান করেছি। সুতরাং আল্লাহর রাস্তায় যদি কেউ একটি খেজুর দান করে থাকে, সেটি আপনার নেকির পাল্লাকে পাহাড় সমান করে দেবে। নয় নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, যদি তোমাদের কারো প্রতি রাগ আসে সেটা হয় দুটি কারণে। প্রথমটি নিজের কারণে, দ্বিতীয়টি আল্লাহ তাআলার জন্য। আজকাল আমাদের নিজের জন্য রাগ বেশি আসে, কিন্তু আল্লাহর জন্য রাগ আসে না। যখন আপনার সন্তান লেখাপড়া না করে বা কাজ না করে, তখন আপনি বকাঝকা করেন বা তার উপর রাগ করে থাকেন, কিন্তু আপনার সন্তান যদি নামাজ আদায় না করে তাহলে আপনি এতটুকু রাগ আসে না। অথচ আপনার উচিত ছিল আল্লাহ তাআলার হক নষ্ট হলেও তার প্রতি রাগ হওয়া এবং দুনিয়াবি কার্যকলাপের ক্ষেত্রে তার সাথে নমনীয় আচরণ করা। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আপনি যদি আল্লাহর জন্য রাগ হন আর দুনিয়াবি কার্যকলাপে নমনীয় থাকেন, তাহলে আপনার আখিরাতে নেকির পাল্লা ভরে যাবে। সর্বশেষ আমলটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ধর্মকে প্রচার করা, যা কিয়ামতের দিন নেকির পাল্লাকে ভরিয়ে দেবে। এসব আমল নিজে করুন এবং অন্যরাও যেন করতে পারে, তাই বন্ধুদের সাথে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। প্রিয় দর্শক, এই দশটি আমল মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখুন। ইনশাআল্লাহ কেয়ামতের দিন আপনার নেকির পাল্লা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ভারী হয়ে যাবে এবং আপনি পুলসিরাতের পুল সহজে পার হয়ে জান্নাতের অধিবাসী হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।